আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্জির আমার চাইতেই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা পিটি সালাম এবং শুভেচ্ছা নেবেন যে জেনারেল ওয়াকার এই মুহূর্তে সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে বাংলাদেশকে রক্ষার্থে বাংলাদেশের জৌঙ্গীয় সন্ত্রাসীদের হাত থেকে রক্ষার্থে ক্ষমতা দখল করতে যাচ্ছে ওয়াকার কি সামরিক শাসন জারি করবে বা ওয়াকার বা সেনাবাহিনী ব্যাক কোন তত্ত্বাবধায়ক সরকার আসবে যেমন একটা ধারণা দেওয়া হয় যে সেনাবাহিনীতে বোদায় জামাত হিজবু তাহ ভর্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা পক্ষের সেনা কর্মকর্তার সংখ্যা কম এটি একটি ভ্রান্ত ধারণা এবং এটি একটি সুপরিকল্পিত অপপ্রচার মনে রাখবেন যে মুক্তিযুদ্ধের পক্ষের একটি সরকার গত ১৬ বছরের মতো ক্ষমতায় ছিল এবং তাদের সময়ে তাদের যে প্রমোশন রিক্রুটমেন্ট এখানে একটা ফিল্ট্রেশন ছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে প্রমোট করা হয়েছে যদিও সবখানে করা হয়নি কিছু কিছু বিষয়ের সমালোচনা আছে তারপরেও মনে রাখবেন সেনাবাহিনীতে বর্তমান সেনাবাহিনীতে পার্সেন্টের পক্ষের শক্তি এবং এর বাইরে আছে যারা খুব প্রফেশনাল যারা কোনো দল বা কোনো পক্ষে যেতে চান না তারাও এখন এই মুক্তিযুদ্ধের পক্ষের অংশের সাথে সুর মিলিয়েছে কারণ সেনাবাহিনী ওয়াকার যেভাবে সেনাবাহিনীকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন তাতে প্রফেশনাল অংশটা এটা খুব বেশি পছন্দ করছে না সুতরাং সেনাবাহিনী মানেই জামাত সেনাবাহিনী মানেই হিজবু তাহরির দিস ইজ এ প্রোপোগান্ডা মনে রাখবেন যে এটা একটা অসত্য এটা সত্যি না এবং এটা ইচ্ছে করে এই প্রোপোগান্ডাটা ছড়ানো হয় এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য সামরিক বেসামরিক সবখানে এই বিভ্রান্তিটা তারা সরাচ্ছে সুতরাং ডোন্ট পে হিট টু দিস প্রোপোগান্ডা এরপরে হলো যে জেনারেল ওয়াকার কি সামরিক শাসন জারি করে ক্ষমতা নেবেন কিনা এটাও খুব স্পষ্ট করে আমি আপনাদের জানিয়ে দিতে চাই এবং কি জেনারেল ওয়াকার নিজেও তার ঘনিষ্ঠজনদের বারবার বলেছেন যে তিনি কোনো অবস্থায় ক্ষমতা নেবেন না তিনি বিভিন্ন বক্তৃতাও বলেছেন তিনি ক্ষমতা নেবেন না এটা সত্যি তিনি ক্ষমতা নেবেন না হয় তার ক্ষমতা নেবার মতো হ্যাডম নেই অথবা তার অন্য কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে তিনি নিজে রাজনীতি না করলেও আপনারা জানেন যে তিনি একটি রাজনৈতিক ধারার সমর্থক এবং সেটি হলো জামাতি ইসলামী তিনি ছাত্র জীবন থেকে এই জামাতে ইসলামীর সাথে মানে সম্পৃক্ত আর্মিতে গিয়েও তিনি প্রকাশ্যে হয়তো সেভাবে তৎপরতা না চালাতে পারলেও তিনি এই যে জামাতের গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ ছিলেন সুতরাং তিনি চাইবেন সেনা প্রধান হিসেবে জামাতকে যদি পারেন তিনি ক্ষমতায় আনার জন্য সহায়তা করবেন সুতরাং তার পক্ষে সামরিক শাসন জারি করা সম্ভব না যে জেনারেল ওয়াকার এই মুহূর্তে সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে বাংলাদেশকে রক্ষার্থে বাংলাদেশকে জঙ্গি ও সন্ত্রাসীদের হাত থেকে রক্ষার্থে একটা ভূমিকা রাখবেন কিন্তু সেই ভূমিকাটি তিনি রাখেননি তাকে বলা হয়েছিল তাকে অনুরোধ করেছিল অনেক সেনা অফিসার সিনিয়র এবং মিড লেভেল অফিসার তার সাথে দেখা করে তাকে অনুরোধ করেছিল যে হি শুড ইন্টারম্যান হিডিডেন্ট অ্যাগ্রি তিনি রাজি হয়নি আরো স্পেসিফিক ভাবে দশ বারো জন সেনা কর্মকর্তাও তার কাছে গিয়েছিলেন এবং তাকে বলেছেন যে স্যার সেনাবাহিনী এবং দেশ দুটোকেই রক্ষার ঐতিহাসিক দায়িত্ব আপনার উপরে পড়েছে আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন বাংলাদেশ সেনাবাহিনী আপনার পেছনে থাকবে তিনি চুপ করে শুনেছেন কিন্তু তিনি কোনো রিয়াকশন দেননি ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন যে আমি তো আমি হার্টের রুগী আমি অসুস্থ হয়ে পড়ছি এত চাপ তো আমি নিতে পারছি না কি ঝামেলার মধ্যে আমি পড়লাম এবং মানে এমনও হয়েছে যে রাত একটা পর্যন্ত জেনারেল ওয়াকার তার অফিসে মিটিং করেছেন একের পর এক মিটিং করেছেন সেনাবাহিনীর অনেকগুলো গ্রুপ ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে তার সাথে মিটিং করেছেন হয়জুরের নেতৃত্বে একটা গ্রুপ অমুকের নেতৃত্বে একটা গ্রুপ তমুকের নেতৃত্বে একটা গ্রুপ এর বাইরেও তিনি অনেক গ্রুপের সাথে মিটিং করেছেন এবং রাত পর্যন্ত মিটিং করেছেন তো কিন্তু তিনি একটা শুধু শোনেন কিন্তু তিনি কাজ করেন না তার মনের কি লুকিয়ে আছে সেটা তিনি ভেতরে জানেন এবং ঈশ্বর জানেন এবং আমাদের যতটুকু ধারণা সেটা হলো জামাত পীরিতি এবং তিনি জামাতের লক্ষ্যেই কাজগুলো করছেন এখন আরো অনেক কিছুই শোনা যাচ্ছে যে আপনাদের আমাদের একটা ধারণা ছিল যে সেনাবাহিনী বোধহয় জাতিসংঘ শান্তি মিশনে তাদের পার্টিসিপেশনটা এনশিওর করার জন্য জুলাই আগস্টে

বিষয়ে আলোচনার জন্য খলিলুর রহমানকে তলব করেছে মার্কিন কর্তৃপক্ষ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বাণিজ্য শুল্কের বিষয়ে গুরুত্ব দেওয়া হলেও যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিষয়ক আন্ডার সেক্রেটারি অফ স্টেট অ্যারিসন হুকার এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে জনাব খলিলুর রহমানের যে বৈঠকটি হবার কথা রয়েছে সেই বৈঠকের আলোচ্য সূচিতে বাণিজ্য ইস্যুটি নেই বরং অ্যারিসন হোকার এক মাস আগে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা ইস্যুতে ভারত সফর করেছিলেন বলছে আলোচনা থেকে আসা বেশ কিছু ইস্যু নিয়ে আলোচনার জন্যই মার্কিন মূল্যকে ডাক করেছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা প্রতিষ্ঠান আর এই ইস্যুগুলোর সাথে ভারত ও বাংলাদেশের পরস্পর সম্পর্কিত বেশ কিছু ইস্যু আছে আছে বাংলাদেশের নির্বাচন ইস্যু বৈঠকটিতে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দ্রুত ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোড়ের উপস্থিত থাকার কথা থাকলেও জরুরি প্রয়োজনে মিস্টার গোর নয়াদিল্লি চলে গিয়েছেন এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে বড় ইস্যুটি হল ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত প্রায় পাঁচ হাজার বাংলাদেশিকে ফেরত পাঠাতে চায় ওয়াশিংটন নির্বাচনের আগে যাতে এমন বড় সংখ্যক বাংলাদেশীকে ফেরত না পাঠায় সেটা নিশ্চিত করতে চায় ঢাকা বাংলাদেশের প্রধান উপদেষ্টা দপ্তর থেকে অন্তর্বর্তী সরকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ এর রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার বিষয়ক উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে যে জিও বা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে সেখানে দেখা যাচ্ছে জনাব খলিলুর রহমান আট থেকে বারোই ডিসেম্বর দুটি দেশ সফর করবেন দেশ দুটি হলো সংযুক্ত আরব আমিরাত এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণমাধ্যমগুলোতে খলিলুর সফরের খবর প্রকাশ পেলেও তিনি কেন সংযুক্ত আরব আমিরাত সফরে গিয়েছেন সেটি সম্পর্কে কিছু জানানো হয়নি দুটো দেশে তার সরকারি সফর হিসেবে বিবেচিত হচ্ছে ডক্টর খলিলুর রহমানকে যেদিন জিও দেওয়া হয় সেদিন আরো দুজন সরকারি কর্মকর্তাকে জিও দেওয়া হয়েছে ছয়ই জানুয়ারি ইস্যু করে জিওতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজুদ্দিন মিয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সিনিয়র কনসালটেন্ট মোহাম্মদ মোস্তাইন বিল্লা একদিনের জন্য সংযুক্ত আরব আমিরাতে সরকারি সফরে যান দিনটি হলো আটই জানুয়ারি দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে নতুন বছরের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লিমিটেন্স ভিসা ও ভ্রমণের ক্ষেত্রে কড়াকড়ি সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প প্রশাসনের কঠোর দুই সিদ্ধান্ত অন্যান্য বেশ কয়েকটি দেশের মতো বাংলাদেশের জন্য নতুন চাপ হিসেবে বিবেচনা করা হচ্ছে এমন এক প্রেক্ষাপটে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিউর রহমান পাঁচ দিনের সফরে ওয়াশিংটন গেছেন ঢাকা ও ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রগুলোর বরাত দিয়ে পত্রিকাটি জানিয়েছে আগামী মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনের আগে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এই সফরে দেশের গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায় নির্বাচন রাজনৈতিক পরিস্থিতি এই বিষয়গুলো অগ্রাধিকার পাবে এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক শুল্কের আলোচনায় যেসব সিদ্ধান্ত হয়েছে তার পর্যালোচনার প্রসঙ্গ এই সফরের আলোচনায় আসবে আট জানুয়ারি বিকেলে ওয়াশিংটন ডিসিতে ডক্টর খলিউর রহমান মার্কিন বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গিয়ারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি ইউএসটিআর এর সহকারী ব্র্যান্ডন লিঞ্চের সঙ্গেও একটি আলাদা বৈঠক করেছেন গিয়ারের সঙ্গে সাক্ষাৎকালে ডক্টর খলিলুর রহমান বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ব্যবধান হ্রাসের অগ্রগতি সম্পর্কে জানান তিনি বলেন পারস্পরিক বাণিজ্য চুক্তি আনুষ্ঠানিকভাবে বাস্তবায়নের আগেও বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে বাণিজ্য ব্যবধান হ্রাসে বড় পদক্ষেপ নিয়েছে এবং চুক্তির কিছু গুরুত্বপূর্ণ দিক বাস্তবায়ন করেছে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে ডক্টর খলিলুর রহমান কে পারস্পরিক শুল্ক বর্তমান শতাংশ থেকে হ্রাস করার প্রস্তাব দিয়েছে রাষ্ট্রদূত ভাবে বিবেচনা করতে সম্মত হয়েছে বলে সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে মার্কিন কনসেন্ট ব্যবহার করে পোশাকের উপর মার্কিন পারস্পরিক শুল্ক কমানো বা বাতিলের বিষয়ে ডক্টর রহমানের প্রস্তাব গুরুত্ব সহকারে বিবেচনা করার বিষয়ে হন সরকার বলছে উভয় পক্ষই হাতে গোনা কয়েকটি বিষয় দ্রুত সম্মত হয়েছে যাতে পারস্পরিক চূড়ান্ত এবং দ্রুত কার্যকর করা যায় ডক্টর খলিলুর রহমান রওনা দেওয়ার আগে মার্কিন ভিসা বন্ডের তালিকায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম খবর বলা হয়েছে এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ডের তালিকায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার বিষয়ে জেমিন গিয়ারের দৃষ্টি আকর্ষণ করেন খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এ সময় ইউএসটি আর কে বলেন যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি সহ ব্যবসা বাড়াতে বাংলাদেশের ব্যবসায়ীদের দেশটিতে ভ্রমণ এর মধ্যে বেড়েছে বাণিজ্য ঘাটতি দূর করার মাধ্যমে ভবিষ্যতে ব্যবসা বাড়াতে বাংলাদেশের ব্যবসায়ীদের ভ্রমণের ক্ষেত্রে ভিসা বন্ডের বিষয়টি প্রতিবন্ধকতা তৈরি করবে তাই বাংলাদেশকে মার্কিন ভিসা বন্ডের আওতাভুক্ত করার প্রেক্ষাপটে বাংলাদেশের ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্র ভ্রমণ সহজ করতে জেমিন ক্রিয়ারকে তার অবস্থান থেকে ভূমিকা রাখার অনুরোধ জানান খুল্লুর রহমান দর্শক বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য ভিসা বন্ডের চেয়ে আরো কিছু বড় মাথা ব্যথার বিষয় আছে তার একটি হলো সরকারিভাবে ওয়াশিংটন ঢাকাকে জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত প্রায় পাঁচ হাজার বাংলাদেশিকে ফেরত পাঠাতে চায় ওয়াশিংটন ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হচ্ছে মার্কিন সরকারের হিসাব অনুযায়ী গত এক বছরে প্রায় তিনশো বাংলাদেশিকে যুক্তরাষ্ট্র ফেরত পাঠিয়েছে আর তিনশো বর্তমানে ফেরত পাঠানোর যোগ্য এছাড়া আনুমানিক চার হাজার বাংলাদেশি অনিয়মিত অবস্থায় যুক্তরাষ্ট্রে বসবাস করছেন যাদের মামলা আদালতে বিচারাধীন রেজিস্ট্রার খবরে বলা হয়েছে প্রত্যাবাসন প্রক্রিয়া দ্রুত করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য এটি একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে কূটনৈতিক সূত্রগুলো বলছে ট্রাম্প প্রশাসন অবৈধ অভিবাসন দমনে এতটাই সিরিয়াস যে সেখানে বাংলাদেশের কিছুই করার নেই শুধু অনুরোধ করা ছাড়া তবে বাংলাদেশকে ভিসা বনভুক্ত করার পরই পাঁচ হাজার অভিবাসীকে যদি ফেরত পাঠায় সে যোদ্ধাপক ইউনুসের গত সতেরো মাসের কূটনৈতিক ব্যর্থতার বড় ইতিহাস হয়ে থাকবে কূটনৈতিক সূত্রগুলো বলছে খলিলুর রহমানের এর সফরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকটি হবে আমেরিকার রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে ওই বৈঠকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্র সেক্রেটারি ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর থাকবেন দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোর উপস্থিত থাকার কথা থাকলেও তিনি দিল্লিতে চলে যাওয়ায় থাকছেন না বলে নিশ্চিত হওয়া গেছে জানা গেছে এই বৈঠকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে একটি হলো বাংলাদেশের নির্বাচন আর একটি হলো ইন্দো প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের ভূমিকা একাধিক সূত্র জানাচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে খলিলুর রহমানকে মার্কিন প্রশাসন তাদের অভিমত জানিয়ে দেবে রাজনৈতিক ও কূটনৈতিক মহলের একাংশের মতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার বিষয়ে মার্কিন প্রশাসনের উপর নানা মহল থেকে চাপ তৈরি হয়েছে মার্কিন প্রশাসন মনে করছে আওয়ামী লীগ ছাড়া ভোট নির্বাচনের পর দেশে বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে এমন আশঙ্কার কথা শেখ হাসিনার ছেলে সজীব আজাদ জয় একাধিকবার বলেছেন যদিও বারোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে আনুষ্ঠানিক প্রচারও শুরু হবে কয়েকদিনের মধ্যে ডিসেম্বরের শেষ দিকে একদল প্রভাবশালী মার্কিন আইন প্রণেতা যেমন গ্রেগরি মেক্স বিল হুয়েজেঙ্গা ডক্টর ইনুসকে চিঠি লিখে আওয়ামী রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এই চিঠিতে বলা হয়েছিল কোন একটি প্রধান রাজনৈতিক দলের রাখা বা তাদের নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া গণতান্ত্রিক পরিপন্থী হতে পারে রীতি পরিলিলুর রহমানের সাথে মার্কিন কর্মকর্তাদের বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে ট্রাম্পের একটি অংশ মনে করে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলে দেশের চরমপন্থী গোষ্ঠীর উত্থান ঘটতে পারে যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি দর্শক মার্কিন দূত সার্জিও গোল বৈঠকটিতে থাকার কথা ছিল কিন্তু দিল্লিতে জরুরি মিটিং করে যাওয়ায় তিনি দিল্লিতে চলে গিয়েছেন দিল্লিতে তিনি বৃহস্পতিবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন আর শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ জয়সওয়াল সাপ্তাহিক মিডিয়া ব্রিফিং এ বাংলাদেশ সম্পর্কে তিনটি ইস্যুতে কথা বলেছেন ইস্যু তিনটি হলো সাম্প্রতিক বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের পাকিস্তানের সফরের সময় জেফ ওয়ান সেভেন যুদ্ধ বিমান ক্রয়ের সম্ভাব্য আলোচনা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আর বাংলাদেশের আসন্ন নির্বাচন ভারত বরাবরের মতই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আরো একবার আহ্বান জানিয়েছে জয়সাল বলেছেন ভারত অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সমর্থন ও আহ্বান অব্যাহত রেখেছে যাতে একটি বিশ্বাসযোগ্য জনমত বা ম্যান্ডেট প্রতিষ্ঠিত হয় দর্শক আমেরিকার রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি এলিসন হুকার যার সাথে খলিল রহমান বৈঠক করবেন সেই হুকার গত সাত থেকে বারোই ডিসেম্বর পাঁচ দিন ভারত সফর করে গেছেন তার এই সফরটি ছিল ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা ওই আলোচনায় এই অঞ্চলে যে দেশগুলোর সাথে চীনের সামরিক সম্পর্ক বেশি তাদের বিষয়ে কিছু নীতিগত সিদ্ধান্ত হয় গত অক্টোবরের শেষ দিকে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে জানিয়েছেন চীনের তৈরি বিশটি জে ওয়ান জিরো সি মার্চুয়াল যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যার মধ্যে পনেরো হাজার কোটি টাকার বেশি খরচ হবে বাংলাদেশ অনেক আগে থেকেই চীন থেকে প্রচুর অস্ত্র ও সরঞ্জাম কিনে থাকে কিন্তু আসিফ মাহমুদের এমন পোস্ট নিয়ে অ্যালিসন হুকারের ভারত সফরের সময় আলোচনা হয় পাশাপাশি বাংলাদেশের জেল পলাতক জঙ্গিদের ধরতে না পারা সহ আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে কিছু কৌশলগত প্রস্তাব ডক্টর হলুর রহমানের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দেওয়া হয় আঞ্চলিক নিরাপত্তার মধ্যে রাখাইন ইস্যুর ইতি আলোচনা হতে পারে বলে একটি সূত্র জানিয়েছে ওয়াশিংটন সফরের মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা কর্মকর্তাদের সাথে বৈঠকে এই অঞ্চলের নিরাপত্তা স্থিতিশীল রাখতে যুক্তরাষ্ট্রের কোনো বিশেষ চাহিদার বিপরীতে বাংলাদেশের সার্বভৌমত্ব সুরক্ষা নিশ্চিত করার বিষয়টি আলোচনা আসতে পারে কূটনৈতিক সূত্রগুলো বলছে খলিলুর রহমানের ওয়াশিংটন সফর কেবল দ্বিপাক্ষিক নয় বরং এটি একটি ত্রিভুজাকার কূটনৈতিক সমীকরণের অংশ কারণ বাংলাদেশের সংসদ নির্বাচনের আর আছে তেত্রিশ দিন এত অল্প সময়ের জন্য সরকার একজন নীতি নির্ধারককে আমেরিকায় তলব করার শুধু শুল্ক নিয়ে আলোচনার জন্য হতে পারে না নির্বাচনের মাত্র তেত্রিশ দিন আগে এনএসএ পর্যায়ের এর সফর শুধুই রুটিন মাফিক নয় রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউস থেকে ঢাকাকে সম্ভবত একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য ডেকে পাঠানো হয়েছে এই বার্তার মূল বিষয়বস্তু হতে পারে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিশ্চিত করা ট্রাম্প প্রশাসন চাইবে বাংলাদেশের নতুন সরকার যেন ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে এবং চীনের প্রভাব বলায় থেকে দূরে থাকে কূটনৈতিক সূত্রগুলো বলছে মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা খলিলুর রহমানকে যেসব বার্তা দিবেন সেগুলো আরও পরিষ্কার হয়ে উঠবে বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের ল্যান্ড করার পর ক্রিস্টেনসেনের বারোই জানুয়ারি ঢাকায় পৌঁছানোর কথা আছে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন আমেরিকার বলে যে কোনো সময় উইকেট উপড়ে যেতে পারে ডক্টর ইউনুসের আপনাদের যে খুল্লুর রহমান যে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছেন প্রথমে তিনি এখান থেকে গেছিলেন কাতারে সেখান থেকে তাকে দুবাই ডেকে পাঠানো হয় এবং শেষ পর্যন্ত তার গন্তব্য হয় আমেরিকাতে খুলিল্লুলে তার সঙ্গে আন্ডার সেক্রেটারি হুকার এচ তার সঙ্গে কথা হয় তারপরেতে জেমসান গ্রিন তিনি হচ্ছেন ইউএস স্টেট রিপ্রেজেন্টেটিভ তার সঙ্গেও কথা হয়েছে এখন এই যে বাংলাদেশে অন্তর্বর্তী নির্বাচন সংখ্যালঘু নির্যাতন তারপর সহিংসতা যেগুলো চলছে ইউনুসের আমলে তাতে আমেরিকা প্রচন্ড খাপ্পা কারণ আমেরিকা পৃথিবী জুড়ে এখন তো এটা পরিষ্কার হয়ে গিয়েছে আমেরিকা এখানে রেজিম চেঞ্জ করেছে এখন রেজিম চেঞ্জ করে যাকে বসিয়েছে তিনি যদি এই ধরনের কাজকর্ম করেন তাহলে আমেরিকার মুখ উঠছে সেটা আমি আগেও আপনাদের বলেছি সেটাও খলিলুর রহমানকে এই আপনার হুকার এচ তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কোনো নির্দিষ্ট পরিবেশ সৃষ্টি হয়নি এজন্য আমরা অত্যন্ত ক্ষোভ প্রকাশ করছি এবং আমরা খুব দুঃখ পেয়েছি তাকে ছত্রিশ পাতার একটি অভিযোগপত্র দেওয়া হয় বিশেষ করে ভারতের সঙ্গে যে বৈধতা সৃষ্টি ডক্টর যেটা হয়েছে এবং তিনি নিজেও যেটা করেছেন সেটা মার্কিন যুক্তরাষ্ট্রে ইন্দো প্যাসিফিক যে নীতি আছে তার পরিপন্থী এবং চীনের সঙ্গে যে ভারতের যে ঘনিষ্ঠতা বাড়ছে এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই কাণ্ডের ফলে একটা ভুল জিনিস হয়েছে তাতে আমেরিকা মেরামতির চেষ্টা করছে সেখানে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছেন ডক্টর ইউনুস এবং তার শাসিত সরকারের অন্যান্য প্রতিনিধিরা ডক্টর ইউনুসের ওপরেতে তারা বেজায় খাপ্পা হয়ে রয়েছে আজকে আপনাদের মধ্যরাতে বা আমাদের মধ্যরাতে আধ ঘন্টা তো তফাৎ আপনাদের আমাদের আজকে মধ্যরাতে জেমসান গ্রিন আজকে মধ্যরাতে বল কাপুর আর সার্জিও গোর এই দুজনের সঙ্গে মিটিং আছে খলিলরে এই খলিলুর রহমানের এই এর আগে জিনসান গ্রিন যে ছত্রিশ পাতার যে অভিযোগপত্র তাকে পৌঁছে দিয়েছেন সেটা তাকে ভালো করে স্টাডি করতে বলা হয়েছে এবং বলা হয়েছে এই ছত্রিশটা ছত্রিশ পাতার অভিযোগে যতগুলো অভিযোগ আপনার রয়েছে তার সপক্ষে আপনি উত্তরটা দেবেন ঢাকার উত্তর কি কৈলুর বলেন আমি তো প্রধান উপদেষ্টা নই আমি কি করে সব উত্তর দেব তখন ওরা বলেন যে আপনি প্রধান উপদেষ্টা নন কিন্তু আপনি তো মানে এনএসএ ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আপনার সঙ্গে নিশ্চয়ই আলোচনা করে করা হয় তাহলে আপনি নিশ্চয়ই জানবেন কৈলুর সেখানে চুপ করে থাকেন কহিলুল তো বলতে পারেন না যে আমাকে পাত্তাই দেন না আমাকে ইডিএট ফিডিয়েট করে গালাগাল করেন সেটা তো আর বলতে পারেন না ফলে কলিলুর এখানে চুপ করে থাকেন কৈলুর কোনো কথা বলেন না তাই খলিলুর এখন একটু ভেতরে ভেতরে অস্বস্তিতে রয়েছেন যে এই পল কাপুর এবং সার্জিও গোল তাদের সঙ্গে যখন বৈঠক হবে সেই বৈঠকে তিনি কোন কোন প্রশ্ন মানের মুখোমুখি হবেন তবে এইটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে ইউনুসের কর্মকাণ্ডে তারা খুব একটা সন্তুষ্ট নয় এবং তারা বিকল্প কিছু ভাবছেন এই যে বিকল্প ভাবা সেটা হয়তো আগামীকাল পরশুর মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে বিকল্প কি ভাবা এখন আমাদের দৃষ্টিভঙ্গিতে যেটা মনে হচ্ছে আমার এটা কোনো খবর নয় আমার দৃষ্টিভঙ্গিতে যেটা মনে হচ্ছে এখানে ইউনোসের থেকে বেশি পাত্তা পাচ্ছেন খলিলুর রহমান তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ এবং ভারতের ঘনিষ্ঠ মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চয়ই এমন একজনকে চাইবে যে এই পরিস্থিতিতে যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র দুজনের সঙ্গেই একটা সমান সক্ষতা বজায় রেখে চলেছে সেই রকম কোনো ব্যক্তিকে